আসসালামু আলাইকুম। আসলে কোন জায়গায় কি তাকে বলা যায় না। দেখেন এই যে একটা পোকা, কত বড় পোকা। এটা হচ্ছে সাইড, আমাদের এখানে হচ্ছে পাহাড় আছে। তো গতকালকে ঝড় হয়েছিল, তো ওই ঝড়ের তালে ঘুরতে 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 চলে আসছে উড়তে উড়তে এই জায়গায়। দেখেন মনে হচ্ছে পোকাটা খুব বিষাক্ত। হ্যাঁ, খুব কাছ থেকে ভিডিও করতেছি, তারপরও দূরত্বটা বজায় রাখছি। এই দেখেন একটু একটু লড়াচড়া দিই, দেখেন। হ্যাঁ, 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 হ্যাঁ। দেখছেন নি, দেখছেন নি সামনে করে ওই আলটা দেখছেন নি কি করছে, দেখছেন নি? এই যে এই সামনে দেখেন দুটো আল দেখা যাচ্ছে।